চলো চলো, আজকে Bular আড্ডা ঘরে দু দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি সন্দীপা, তোমাদের সামনে Bular আড্ডা ঘরের চ্যানেলে মূলোর ছেচকি নিয়ে আর মাংস নিয়ে হাজির হয়ে গেলাম। মিষ্টি মিষ্টি বন্ধুদের মিষ্টি মিষ্টি কমেন্ট চাই, আর পাশের বেল আইকনটা টিপতে ভুলো না, অবশ্যই স্কিপ করো না, ভালোভাবে দেখো। আর আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো শুরু করা যাক রান্না। আমি মূলোর ছেচকি বানাতে বসেছি। আর দেখো মূলোটাকে নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, না হলে তো জল বেরোবে না। আর দেখো এখানে কালো জিরে লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা তোমরা পরেও দিতে পারো, লঙ্কার সঙ্গে তোমরা চাইলে ধনে পাতাও দিতে পারো। আর এখানে কালো জিরের বদলে সর্ষে ফোড়নও দিতে পারো। তো আমি এটাকে নিগড়ে, জলটাকে নিগড়ে আমি মূলোটাকে দিয়ে একটু ভালোভাবে নাড়বো। আর শীতকালে তো মূলো ভালো লাগে, মূলো ভাতে, মূলো চচ্চড়ি, মূলোর বড়া, পালং শীষ দিয়ে মূলো, কত না জানি রান্না, মূলো দিয়ে অনেক আইটেম। আর এগুলো শীতকালেই ভালো লাগে, গরমকালে কি আর ভালো লাগবে? শীতের সবজি শীতকাল না হলে ভালো লাগে না, কি বলো? আর দেখো আমি এটাকে ভালোভাবে নিগড়ে নিলাম, নিয়ে এটাকে ভালোভাবে নাড়বো। নেড়ে একটু তেল বেরোবে যখন, তখন আমি বড়িটাকে তো আগেই ভেজে রেখেছিলাম, দেখতেই পাচ্ছ। তো বড়িটাকে পরে আমি দিচ্ছি। খুব সিম্পল রান্না, খুব সুন্দর খেতে হয়। তোমরা কি মূলো ছেচকি খেয়েছো কোনো দিন? কমেন্টে জানিও তো। আর এটা খেতে খুব সুস্বাদু লাগে। আর আমরা তো এটা খাই মূলো ছেচকিটা, আর মূলোর বড়াটাও আমার খুব ভালো লাগে। তো যাই হোক, এর মধ্যে একটু জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে নাড়লাম। যেহেতু আমার নুন দিয়েই আছে, এখানে নুন আর অ্যাড করব না। তো চলো এই নাড়া হয়ে গেল। আর এবার বড়িটাকে ভেজে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ। আর বড়িটা ভেজে একটু ভালোভাবে নেড়ে নেবো। আর তোমরা চাইলে এটা শুকনো এরমভাবে নাড়তেই পারো, কিন্তু আমার মনে হয় আমি একটু ওই হলুদ নুনের যে জলটা ছিল একটু দিয়ে দিলাম, নাহলে বড়িগুলোও সেদ্ধ হবে কী করে? বড়িগুলোও তো সেদ্ধ হওয়া দরকার আছে। তবে শুকনো করে নামাবে, এটা কিন্তু কাদা কাদা হবে না, শুকনো, একদম শুকনো নামবে। তো আমি জলটা দিলাম, আমি জলটা দিলাম এই কারণে বড়িগুলো সেদ্ধ হওয়ার জন্য। তো অবশ্যই মিষ্টি দেবে, মিষ্টি না হলে তো আবার ছেচকির ব্যাপারটাই মানে চিনি দিতে হয়, মিষ্টি দিতে হয়, না হলে ভালো লাগবে না। চিনি যদি তোমরা কেউ নাও খেতে চাও, তোমরা গুঁড়ো দিয়ে করতে পারো। এখন তো ডাক্তাররা বলে চিনি খাবে না, চিনিতে নাকি রোগ হয়। তো চিনি না খেয়ে তো উপায়ও নেই না। অনেকে বাতাসা দিয়ে করে, অনেকে গুড় দিয়ে করে। যাই হোক, কথা বলতে বলতে দেখো আমি নাড়ছি এটাকে ভালোভাবে একটু নেড়ে। আমার বড়িটা সেদ্ধ হয়ে গেছে আশা করি। হ্যাঁ, এবার ভালোভাবে নাড়ি। ও নামাবার সময় দুটো কাঁচা লঙ্কা চেরা আর ধনে পাতা দিতেই পারো। আমার যেহেতু ধনে পাতা ছিল না, আমি এমনি নামিয়ে নিলাম। এবার আমি মাংসের জন্য প্রস্তুত হয়ে গেলাম। অবশ্যই চিকেন, খুব ঘরোয়া সিম্পল রান্না। তেল, সাদা তেল করেছিলাম মূলো ছেঁচকে, আর সর্ষের তেলে করছি চিকেন। পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিলাম আর আদা রসুনটাকেও দিয়ে দিলাম। এটাতে অবশ্য নুন আর চিনি দেবে যাতে কালারটা আসে। তো দেখো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখানে একটা পেস্ট বানিয়ে রেখেছি ধনে জিরে লঙ্কার গুঁড়ো হলুদ গুঁড়ো দিয়ে। আর এইটাকে ভালোভাবে আগে টক দই মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করার সময়, শুধু টক দই দিয়েছিলাম আর কিচ্ছু দিইনি। এবার আমি ওই পেস্টটা দিয়ে দেবো, কারণ একটু জল দিয়ে করে রাখলে কী হবে, মশলা ধরবে না, ঠিক আছে। এবার আমি ওইটাকে ভালোভাবে নাড়বো। দেখতে পাচ্ছ খুবই ঘরোয়া, খুবই সিম্পল রান্না। আশা করি তোমরা তো সাধারণভাবে করেই থাকো ঘরের মধ্যে, আমিও এটাকে সিম্পলভাবেই করলাম। এছাড়াও মাংসের অনেক রেসিপি হয়, যেহেতু আমি বাড়িতে এটা ভাত দিয়ে খাবো, একটু ঝোল ঝোল করবো, আর নুন একটু মিষ্টি আর জানো তো, আর লঙ্কার গুঁড়ো বলতে লঙ্কার গুঁড়ো তো দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তো দিতেই হবে, না তো কালারটা আসবে না। আর আলুটাকে ভেজে সেদ্ধ করে রেখেছিলাম, ঠিক নামাবার আগে আলুটা দিয়ে দিলাম। আর সঙ্গে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নিলে আমার একদম ঝোলঝোল মাংস রেডি। কেননা এটা রাতে রুটি দিয়েও খাওয়া যাবে, সকালে ভাত দিয়েও খাওয়া যাবে। আর বেশি ড্রাই করলে কী হবে, বাড়ির লোক রেগে যাবে, ঝোল করিস নি, ঝোল করিস নি। যাই হোক, ঝোল করতেই হবে, না হলে তো উপায় নেই। তো ভিডিও ভালো লাগলে লাইক করতে অবশ্যই ভুলো না কিন্তু।